বন্ধুরা, আপনারা কি টক দইয়ের মধ্যে কখনো ময়দা মিশিয়ে দেখেছেন? যদি না দেখে থাকেন একবার মিশিয়ে দেখুন কি ঘটে, আর দেখা মাত্রই আপনারা অবাক হয়ে যাবেন। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন দেখতে পাচ্ছেন এক বাটি টক দই নিয়েছি। এই টক দই আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ওই বাটিটা মেপেই এর মধ্যে দিয়ে দেব তিন বাটি ময়দা। তো তিন বাটি ময়দা আমি দিয়ে দিলাম। যদি ময়দার দরকার হয় তাহলে কিন্তু আমি পরে আবার দিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দুই চামচ চিনি, সামান্য একটু বেকিং সোডা আর একটু বেকিং পাউডার। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। আর বন্ধুরা, এই ময়দা মাখানোর সময় কিন্তু জল দেওয়ার দরকার নেই। যদি দেখেন এই দই দিয়ে ময়দাটা মাখানো হয়ে গেছে তাহলে জল দেবেন না, আর যদি মনে হয় যে দই দিয়ে মাখানো হচ্ছে না তাহলে সামান্য একটু জল দিতে পারেন। তো আমার মনে হচ্ছে আমার জল লাগবে না, এই দই দিয়েই মাখানো হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দুই চামচ সাদা তেল দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে একটা কথা, এই তেলটা আপনারা ময়দা যখন শুকনো অবস্থায় থাকবে তখন দেবেন না, দই দিয়ে যখন ময়দাটা মাখানো হয়ে যাবে তারপরে তেলটা দেবেন। দেখুন, তেল দেওয়ার পরেও কিন্তু আমি এই ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ময়দা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি এই ময়দার ডোয়ের উপরে একটুখানি সাদা তেল লাগিয়ে দিচ্ছি যাতে ওপরটা শুকিয়ে না যায়। তার কারণ হচ্ছে এই ময়দার ডোটা আমি এক ঘন্টা রেস্টে রেখে দেব। দেখুন, তেলটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তবে ঢাকার উপরে যদি কোনো ছিদ্র থাকে সেটা অবশ্যই কিন্তু বন্ধ করে দিতে হবে। এক ঘন্টা পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দার ডোটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। তারপর এখান থেকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নেব। তারপর এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিতে হবে। এখন আমি লেচিটা বেলে নেব, তার জন্য রুটি বেলনার উপরে একটু তেল লাগিয়ে নিলাম। এখন এই লেচিটা খুব ভালো করে বেলে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন যে লেচিটা আমি বেলে রেখেছিলাম সেটা খুব সাবধানে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন আস্তে আস্তে উপর দিয়ে ফুলে উঠছে। আমি একটু উপরে তেল ছড়িয়ে দিচ্ছি যাতে উপরটাও ভালোভাবে ফুলতে পারে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আমি আরও দু একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সেই আগেরটার মতো আরও একটা দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে এটারও উপর দিয়ে ভালোভাবে ফুলে উঠতে পারে। দেখুন আস্তে আস্তে কিন্তু এটাও কত সুন্দরভাবে ফুলে উঠছে। যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে এটাও একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এটাও কিন্তু হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে আমি সবগুলোই ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম কিন্তু নরম তুলতুলে। আপনারা যে কোনো ডাল তরকারি দিয়ে খেতে পারেন, মাটন কষা, চিকেন কষা, সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।